লাইট পাবেন, তারপর ভিতরে যতগুলো স্পট লাইট দেখতে পাচ্ছেন এই লাইটগুলো পাবেন, এই সময় তারপরে হচ্ছে রং পাবেন। হ্যাঁ, এই সব কিছু কমপ্লিট আপনার 350 টাকা স্কোয়ার। তারপরে হচ্ছে জায়গা অনুযায়ী অনেক সময় 12 মিলি গর্জন প্লাই লাগে, অনেক সময় 6 মিলি লাগে, বা 18 মিলি গর্জন প্লাই লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা লাইভ প্রজেক্টে নিয়ে যাব। আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কিচেন ক্যাবিনেট, এই কিচেন ক্যাবিনেট করতে পারবেন আমাদের দ্বারা। এটা হচ্ছে এসপিএল বোর্ড দিয়ে, প্রোফাইল হ্যান্ডেল দিয়ে, অ্যালুমিনিয়াম দিয়ে করা, দেখতে পাচ্ছেন। এবং এখানে আরো ব্যাক সাইডে যদি দেখানো হয় জিপসাম বর্ডারগুলো, এই জিপসাম বর্ডারগুলো আমাদের কাছে করে দিতে পারবেন। তো এই বর্ডারগুলো হচ্ছে রং ছাড়া হচ্ছে 70 টাকা রানিং ফিট, আর রং সহ একটু বাড়বে। আর এই সিলিং ডিজাইনগুলো 1500, 2000 এবং 2500 বিভিন্ন রেটের আছে। তো আপনারা যারা এই কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে এই কাজগুলো করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এখানে কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আমাদের প্রজেক্টে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা দেখাবো হচ্ছে সিলিং ডিজাইন, মাত্র 350 টাকা পার। তো এইখানে হচ্ছে আমরা যে সিলিং ডিজাইনটা দেখাচ্ছি, এটা মাপটা নিব কিভাবে, এই ফাঁকা জায়গায় কোনো মাপ নিব না, আমি যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নিব, মাত্র 350 টাকা স্কোয়ার ফিট। এটা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। হ্যাঁ, ঢাকার বাইরে জাস্ট বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট করেছি, ক্যাবিনেটটা খুবই নাইস এবং অসাধারণ। তো আমরা এখানে কি কি দিয়েছি সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা কখন বাড়িতে কাজ করবেন, কখন কাজ শুরু করবেন সেই বিষয়ে আজকে জানতে পারবেন। এই মেটেরিয়ালসটা দিয়ে কাজ করলে আপনার কতদিন লাস্টিং করবে, কত খরচ, টোটাল কত খরচ আছে আপনারা জানতে পারবেন। তো আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, যেন আপনার প্রয়োজন না হলে আরেকজনের প্রয়োজন হলে তার অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তো আপনারা বাড়ির কাজ শুরু করবেন হচ্ছে যখন প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে তখনই আমাদের ডাক দিবেন, তখন হচ্ছে সিলিং ডিজাইনটা করতে হবে। সিলিং ডিজাইন করার পরে তারপর হচ্ছে টাইলস করবেন, টাইলসের পরে হচ্ছে আপনি এই টিভি ক্যাবিনেট করবেন। আর আমরা বলবো GypsumCeiling করবেন। GypsumCeiling কখনোই আগুনে পড়বে না, ফাটল নেবে না, লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে, কোনো ঘনও ধরবে না। আর আমরা হচ্ছে যখন পাটেক্স বোর্ড দিয়ে বা গর্জন প্লাই দিয়ে যখন সিলিং করি তখন জয়েন্টটা কিন্তু চুলফার দেখা যায়, GypsumCeiling এ এটা হয় না। আবার আমরা যখন বোর্ড দিয়ে কাজ করি তখন হলো ভিতরে যে টানাগুলো থাকে গর্জন কাঠের, তখন সেটা কিন্তু ঘনে দেওয়ার সম্ভাবনা থাকে। আর যখন আমরা হচ্ছে এই জিপসাম দিয়ে করব তখন কিন্তু ঘনে ধরার কোনো চান্স নাই। এবং এটার ভিতরে তার আছে, এই তারটা যখন কারেন্টের সুইচ দেওয়া হয় অনেক সময় ফায়ার করে বা তার আগুনও জ্বলতে পারে, সেই ক্ষেত্রে GypsumCeiling কখনোই আগুনে পড়ে না। যখন আপনি ভোর দিয়ে কাজ করবেন সেটা আগুনে পড়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ডিজাইনটা করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ আসতে পারে আমি আজকে বলবো যে এই ডিজাইনটা এবং এই এখানে কত টাকা খরচ হয়েছে, আমরা এখানে কি কি ব্যবহার করেছি। যেমন 350 টাকা স্কোয়ার ফিট আপনি কি কি পাবেন। এখানে সিলিং এর জিপসাম বোর্ড পাবেন, আর হচ্ছে যেটা আগুনে পুড়বে না, ফায়ার প্রুফ। এবং এখানে পাবেন হচ্ছে সিএনসি কাটিং, যেটা কম্পিউটারে এই বোর্ডের কাটিংটা করতে হয়। এর ব্যাক সাইডে ভিতরে আর কি আপনারা ওয়ার্ম কালার লাইট পাবেন। তারপর ভিতরে যতগুলো স্পট লাইট দেখতে পাচ্ছেন এই লাইটগুলো পাবেন। এই তারপরে হচ্ছে রং পাবেন। হ্যাঁ, এই সব কিছু কমপ্লিট আপনার 350 টাকা স্কোয়ার ফিট। আর এখানে যদি আমি ক্যাবিনেটটা দেখাই, ক্যাবিনেটটা হচ্ছে এই দুই দিকে হচ্ছে আমরা ওয়ার্ম কালার লাইট দিয়েছি, ফিতা লাইট। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ম বলতে গোল্ডেন কালারের মতো দেখা যাচ্ছে। আর এইখানে হচ্ছে আমরা তিনটা স্পট লাইট দিয়েছি। আর এখানে একটা ভীম পড়েছিল দেখতে পাচ্ছেন, এখানে একটা ভীম, এই ভীমটা একটু দেখান। এই ভীমটা এরকম একটা ভীম পড়েছিল এখানে। তো আমরা হচ্ছে এই টিভি ক্যাবিনেটের সাথে অ্যাডজাস্ট করে একটা বোর্ড দিয়ে ঢেকে দিয়ে হচ্ছে গোল্ডেন কালারের ভিট করে দিয়েছি। এখন কিন্তু ভীম দেখা যাচ্ছে না। তো আপনারা যখন আপনার বাসায় যদি ভীম পড়ে থাকে, সেই ভীমটা কিভাবে ঢাকলে ভালো হবে সেই চিন্তাটাও কিন্তু আমাদের করতে হয়। কারণ আমরা শুধু কাজ করলেই হবে না, কাজটা সুন্দর করে ফুটাতে হবে। সেই চিন্তা নিয়ে, সেই চেষ্টা নিয়ে আমরা কাজ করে থাকি। তো এটা হচ্ছে আমরা করেছি গর্জন প্লাই দিয়ে। প্রথমে আমরা কি কি দিই এটার ভিতরে, প্রথম ব্যাক সাইডে ওয়াল সাইডে আমরা 3 মিলি পিভিসি বোর্ড দেই। তারপরে হচ্ছে জায়গা অনুযায়ী অনেক সময় 12 মিলি গর্জন প্লাই লাগে, অনেক সময় 6 মিলি লাগে, বা 18 মিলি গর্জন প্লাই লাগে। দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিং। হ্যাঁ, এটা হচ্ছে এনামেল পেইন্ট দেওয়া। এখানে তিনটা বক্স করে দিয়েছি, তিনটা স্পটলাইট সিস্টেম এখানে শোপিস রাখার জন্য। এখানে একটা আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই সাইডটা তো আমরা সেম সিস্টেম করে দিয়েছি, তিনটা গ্যাপে তিনটা স্পটলাইট সিস্টেম করে দিয়েছি। তো এই কাজগুলো করতে পারবেন মাত্র 900 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, 900 রাখা যাবে এটা ফাইনালি। আর এইটাই যদি আপনি শুধু পাটেক্স বোর্ড দিয়ে করেন 600 টাকা করতে পারবেন পাটেক্স বোর্ড দিয়ে করলে। কিন্তু পাটেক্স বোর্ডটা পানি পাইলে ফুলে যায়, হ্যাঁ, এটা কিন্তু কখনোই সেরকম হবে না এটা। তো প্রিয় দর্শক, আর এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, এই সিলিংটা আমি আবারও বলি, যেমন অনেক জায়গায় আপনারা যাবেন, অনেক অফিসে দেখবেন যে খেয়াল করবেন, যেহেতু ইন্টেরিয়র নিয়ে যখনই চিন্তা করবেন তখনই অনেক কিছু খেয়াল করতে হবে আপনার। অনেক অফিসে বা অনেক বাসায় গেলে যখন দেখবেন যারা ভোট দিয়ে কাজ করছে, গর্জন প্লাই অথবা পাটেক্স বোর্ড দিয়ে, তখন দেখবেন এই কর্নারে কিন্তু জয়েন্ট পড়ে। হ্যাঁ, এই জয়েন্টটা চুলফার দেখা যায়, কিন্তু জিপসামে এটা কখনোই হবে না। ভূমিকম্প ছাড়া জিপসাম কখনোই ফাটল নেয় না, আর হচ্ছে ঘুণে ধরে না, এটা কখনোই ঘুণে ধরবে না। এগুলো বিদেশে এই কাজ বেশি হয়। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এরকম সিলিং ডিজাইন করবেন, এই সিলিং ডিজাইনটা আমরা করে থাকি। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আপনি কি কি কাজ করাবেন আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, তারপর হচ্ছে আমি আপনাকে ডিজাইন পাঠাবো, কোনটার কত দাম সেটা জানাবো। তারপরে হচ্ছে আপনার যদি রেট দেখেন ঠিক আছে, তখন আপনার বাসায় আমার প্রতিনিধি চলে যাবে, গিয়ে যেমন এই ওয়ালটা আছে পাশে ধরেন 10 ফিট, এদিকে আছে 8 ফিট, তো এরকম প্র্যাকটিক্যাল মাপটা নিয়ে ধরেন এদিকে 10 ফিট, 5টা টাইলস হলেই 10 ফিট হয়ে যায়, বা 9 ফিট আছে, আর এদিকে আছে 8 ফিট। তো এরকম প্র্যাকটিক্যাল ওই জায়গার মাপ কতটুকু আছে সেইটা আমরা মাপ দিয়ে ফাইনালি কত টাকা আপনার বিল আসবে আপনার জায়গায় গিয়ে আমরা জানিয়ে আসবো। তবে আগে আপনার রেটটা পছন্দ হতে হবে, কারণ সব জায়গায় তো এই পার স্কোয়ার ফিট হিসেবেই কাজ করা হয়। তো যখন আপনি ইনশাল্লাহ এরকম জানানো হবে, তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম আমাদের। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার বাসায় কি কি কাজ করাবেন এর আগেও বলেছি, আবারও রিপ্লাই করি, আপনি বলবেন, আপনাকে সেই ডিজাইনগুলো আপনাকে পাঠাবো। কিচেন ক্যাবিনেট বলবেন যে আমি কিচেন ক্যাবিনেট করাবো, আলমারি করাবো, ওয়াল শোকেস করাবো, কি করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত রেট, কারণ মেটেরিয়ালস অনুযায়ী দাম কম বেশি।